Good morning friends, আমি পপি, পপির আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভোরবেলায় এখন কটা বাজছে বলো তো? 3:54। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, অনেকটাই ভোরবেলায়। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। ঘুরতে যাওয়ার জায়গাটা কিন্তু ম্যাটার করে না তুমি কোথায় যাচ্ছ, কিন্তু ভোরবেলায় উঠে রেডি হয়ে বেরোনোর মজাটাই আলাদা। মা, মেয়ে আর আমার যা, তিনজন মিলে যাচ্ছি। আর বুদ্ধ আমাদেরকে দিয়ে আসছে স্টেশনে। সোনাইকে আর ওর জেম্মাকে দিয়ে এসছে, আর আমাকে পরে নিয়ে গেল। স্টেশনে অলরেডি চলে এসেছি, ট্রেনের অপেক্ষা। একটু বসতে না বসতেই চলে এসেছে ট্রেন, কারণ আমরা ট্রেনের টাইম জানি তো, জেনে শুনেই গেছি। ট্রেন চলে এসছে। হ্যাঁ, এটা লালগোলার ট্রেন, যাবো হচ্ছে বহরমপুর। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভীষণ ভালো লাগবে। আর এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ট্রেনটা ছিল ভীষণই ফাঁকা ফাঁকা ছিল, যার ফলে আমাদের খুব অসুবিধা হয়নি। ভোরবেলার ট্রেন তো, এটা ফাঁকাই থাকে, ভীষণই ভালো লাগছিল। আর এখন 3 ঘন্টার নামে একদম পুরো নিশ্চিন্তে ট্রেনে উঠে পড়েছি, নিশ্চিন্তে থাকো, কোনো ব্যাপার না। আর অনেক দিন পর এইভাবে ট্রেনে বসে জানলার পাশে এই যে দৃশ্যটা, যে কি ভালো লাগছে কি বলবো। অনেক দিন না, অনেক বছর পরে ট্রেনে করে কোথাও যাওয়া তো ভুলেই গেছি, যাওয়া হয় না। যদিও বা যাই, সেটা তোমার কলকাতার দিকে যাই, এইভাবে আপে কখনো যাওয়া হয় না। তো ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওই যে বললাম, ঘুরতে যাওয়ার জায়গাটা ম্যাটার করে না, কোথায় তুমি কোথায় যাচ্ছ, এর একটা আলাদা আনন্দ আছে। হঠাৎ করে বাড়ি থেকে আর একদমই জানতাম না, হঠাৎ রাত 10টার সময় আমাদের ঠিক হয়েছে আমরা যাব। এই দেখো, কথা বলতে বলতে 3 ঘন্টা কিন্তু পেরিয়ে গেছে, বহরমপুর নেমে গেছি আমরা। আর এবার টোটোতে উঠে পড়েছি। ব্যাস, টোটোতে উঠে কোনো ব্যাপার না, একদমই ওদের বাড়ির কাছে টোটো চলে যাবে, টোটোতে ওদের বাড়ির কাছেই চলে যাবে। আর আমরা এখান থেকে দেখো বহরমপুর হসপিটাল, দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, মেডিকেল হসপিটাল এটা। অনেক বছর পরে এলাম তো, সমস্ত সব কিছু যেন কেমন চেঞ্জ, মানে ভালো পরিবর্তন হয়েছে। তবে হ্যাঁ, একটা দুটো বছর না তো, প্রায় 13-14 বছর পরে আমি আসলাম। সোনাই তখন খুবই ছোট, তখন এসেছিলাম। এই হচ্ছে বহরমপুর মেডিকেল হসপিটাল। তোমরা যারা জানো তাদের জন্য বলছি না, যারা জানো না তাদেরকে বলছি। ভীষণ ওই যে বললাম যে আনন্দে আত্মহারা আমি আজকে, ভীষণ ভালো লাগছে। আর সোনাইও বেশ আনন্দ, ও তো বেরোয় না কোথাও কখনো। আর এই হচ্ছে বহরমপুর জেল। ওই যে বললাম, তোমরা যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদেরকে দেখাচ্ছি যে দেখো এটা বহরমপুর জেল। হ্যাঁ, এইভাবেই কিন্তু ইসের তোমার কোনো ব্যাপার না, বাড়িতে চলে এসেছি, পৌঁছে গেছি। এসে একদম পুরো ফ্যানের তলে হাত পা ছড়িয়ে বসে পড়েছি। কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচে সোনাই ওখানে বসে রয়েছে, রেস্ট নিয়ে ব্যাস চলো এবার স্নান করা যাক। এটা কোথায় এসেছি বলো তো? আমার ভাসুরজির বাড়ি। আর এই যে জায়ের মেয়ের বাড়ি।
হয়ে গেছে। এই যে ফাইনালি কোথায় এসেছি দেখো তোমরা। আর এই যে সোনা এখানে, দাঁড়াও তোমাদের। ফাইনালি কোথায় এসেছি দেখো, বহরমপুর সোমার বাড়ি।
বহরমপুর, এটা অযোধ্যানগর, দেবনাথ বাড়ি।
হ্যাঁ, দেবনাথ বাড়িতে এসেছি, বহরমপুরে দেবনাথ বাড়িতে এসে এই যে সোনাই খেতেও বসে পড়েছে। বাজছে এখন কটা?
10টা।
10টা। সকাল থেকে ভিডিও করছি, সকাল থেকে ভিডিও করলে কি হবে, সামনাসামনি এরকম কথা বলতে পারিনি। ভিডিও মানে এমনি ভয়েস দিয়ে দেবো। আর এই সামনে এই এতক্ষণ পরে স্নান টান করে ফ্রেশ হয়ে অনেকটা রাস্তা তো। আর ওর এখানে এই প্রথম আসলাম আমি, ওর বাড়িতে আজকে আগে কখনো আসিনি। এই যে ওর বাড়িটা একটু দেখাই তোমাদের। এটা হচ্ছে ওপরের ঘর, এই যে এই একটা বিশাল বড় ঘর। আর আমরা বসেছিলাম এই ঘরটাতে, লাইট বন্ধ, সোনাই ওই যে খাচ্ছে দেখালাম। আর বারান্দাটা না, এই যে বারান্দাটা না আমার বিশাল পছন্দ হয়েছে, দারুণ একদম, বেশ বড়। ওই দেখো ওই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত, তারাও ভালো করে দেখায়। এই যে বিশাল বড় বারান্দা, দারুণ, আমার হেভি পছন্দ হয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের জামা প্যান্ট, আমরা সব এইভাবে রেখেছি, এভাবে থাকে না ওর। আমরা এসছি। আর নিচে এটা ওপরের ঘর, নিচে ঘর আছে, পাশে ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘর, এটা সোমার। আর এই যে গপু। ফাইনালি আসা হলো, এত বছর, কত বছর হয়ে গেছে আসি না দেখে অনেক কথা শুনতে হয়। আর এই আসলাম, মেয়ে জামাই সবাই কথা শোনায়, আসি না দেখে। বেশ ভালো লাগছে ওর বাড়ির পরিবেশটা, আমার সত্যিই সোমা ভীষণ ভালো লাগছে। বিশেষ করে আমার বারান্দাটা বেশ পছন্দ হয়েছে।
আমি এখানটায় শুয়েই পড়েছি, এই যে
গাড়ি নিয়ে
আমি শুয়ে পড়েছি আর ও কাজ করছে, আমি গল্প করছি, ও কাজ করছে, আমাকে দিয়ে কোনো কাজ করাচ্ছে না। এখানটায় শুয়ে পড়েছি, বেশ ভালো লাগছে এই জায়গাটা, আমার এত পছন্দ হয়েছে সোমা, কি বলবো তোমার, সত্যি আমার খুব ভালো লাগছে এই জায়গাটা, এই বারান্দাটা।
তুমি শুয়ে পড়ো ওইখানে।
আর কি হাওয়া, এই যে জানলাটা দিয়ে দেখতে পাচ্ছ, এখান দিয়ে কি হাওয়া, ভীষণ ভালো লাগছে এই জায়গাটা। তোমার কেমন লাগছে? তোমার কাকি প্রথমবার তোমার বাড়িতে আসলো।
আমারও খুব ভালো লাগছে। অনেকবার বলেছি আমার কাকিকে আসার জন্য, আমার কাকি আসে না। কাকির জামাই রাগ করে প্রচন্ড।
বাবা পাখির বাড়ি গেছিলাম, কি বলছিল বলো? সেই দুপুরবেলায় পাখি আর সোনাই গেছিল কলেজ স্ট্রিটে, ওরা গেছে। এইবার ঠিক সেই সময় ফোন করে কত কথা আমাকে শুনিয়ে দিল, মনে আছে? সে কত কথা, হ্যাঁ আমি তো খারাপ জামাই, আমার বাড়ি আসবে কেন, ভালো জামাই এর বাড়িতে যায়, তমুক তমুক কত কথা আমাকে শুনিয়ে, আমি আর কিছু বলতেই পারলাম না। ও যে বকবক বকবক করে বললো, আমি কিচ্ছু আর বলতে পারলাম না, চুপচাপ শুনে গেলাম, ঠিক আছে পরে হবে। তবে দেখেছো যখন যেটা হয় না তখন এরকম হুট করে হয়। আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না বেরোবো, কোনো প্ল্যান। কাল রাত 10টার সময় আমরা জানি, দিদি গিয়ে বললো চলো, তখন রাত 10টা বাজে। তখন হঠাৎ করে রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়নি, রাত্রিবেলা সমস্ত সব কিছু গুছালাম। ভোরবেলায় যেহেতু বেরোবো, 4:42-এর ট্রেন ধরেছি আমরা, 4টে, তোমরা তো দেখেছো এই ভিডিওতে, অত ভোরে ট্রেন ধরবো, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আসলাম। এখানে বহরমপুরে নেমেছি 8:30 বাজে।
না, 8:15-তে গাড়ি ঢোকে বহরমপুরে।
হ্যাঁ ওই তো, ওই 8টা 15-20-র মধ্যে আমরা বহরমপুরে নেমে গেছি। তারপরে এইটুকু আসলাম। যাকগে একটু চেঞ্জের দরকার আছে, একঘেয়ে ঘরের মধ্যে, আর তোমরাও তো একঘেয়ে চার দেওয়ালের ভিডিও দেখতে দেখতে তোমরাও বোরিং হয়ে গেছো।
বোরিং
ঠিক আছে, আমার খুব ভালো লাগছে, আমি এখানে গড়াচ্ছি পুরো। এই যে রান্না হয়নি, একা একা কাটাকাটি সব করছি।
হয়ে গেল।
বাজছে এখন 3:15, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তোমাদের মানে ক্যামেরা অন করতে ভুলে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে যাব আর এক জায়গায়। সেটাও মা কি সুন্দর গো লঙ্কাগুলো, দেখো, এই দেখো লঙ্কা, কি ভালো লাগছে।
ছোট্ট একটু গাছে কত লঙ্কা হয়েছে দেখো, কি লঙ্কা কি জানি। আম দেখো, দেখো কত সুন্দর লাগছে, ছোট্ট গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে। আজকের মতন এখানেই শেষ করলাম আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। এরপরে যে আমরা রেডি হয়ে এক্ষুনি বেরোবো, 3টের সময় 4টের সময় বেরোবো এখান থেকে, সেই ভিডিওটা আবার আসছে তোমাদের সামনে। টাটা, বাই বাই, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার জন্য বাইরে শুয়ে যাচ্ছি, ঘরে জায়গা নেই তো, তাই বাইরে বের করে দেওয়া হয়েছে। খালি গায়ে রয়েছে, পুরোটা দেখালাম না। একটু হাত দিয়ে হাই করে দাও।